ফুলতলা দামোদরের গুচ্ছ গ্রামে তুচ্ছ ঘটনা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করল সাংবাদিকদের ক্যামেরায় মুক্তা বেগম ও খাইরুল।
আর আমার ছেলের কাছে আছে, ও পাবে না, ও আছে মা মিল মাহাজন পাবে জ্বালানির কাঠের টাকা। আর সেই সূত্র করে হ্যাঁ, তাই মারতেছে।
সেই কেন্দ্রিক সেই কেন্দ্রিক তাকে মারতেছে।
ও বলতেছে কাজে যাচ্ছে, আমার ছেলে শরীর ভালো না, না দেয়নি।
কিন্তু আপনার কাছে আপনার সে পনেরোশো টাকা দেয়নি না খাইরুল? খাইরুলের পিতা
ঘটনা হয়েছে সে আমার সোয়ামিলি কাজ করতাম আমরা একসাথে, ঠিক আছে। তা ওর মা এই আমার সাথে মানে ওই যে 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 ছেলেটার অসুবিধা হয়েছে, ঠিক আছে, মানে মারামারি হয়েছে, ও ও আমার সাথে কাজ করতো মিলি,
কে কাজ করতো আপনার সাথে?
নাম
তার নাম হচ্ছে জিদনি, ঠিক আছে। তা ওর মা আমার একদিন বললো যে ভাই আমার এই মিলির থেকে পাঁচ মণ কাটাই না দিবা, তুমি সপ্তাহে সপ্তাহে ওর কাছ থেকে ওর কাছ থেকে কাইটে নিয়ে আনে। আমি
জানা যায়, খুলনা ফুলতলা উপজেলায় সরকার কর্তৃক ভূমিহীন ও গৃহহীন পরিবারকে বিনামূল্যে আশ্রয় দেওয়া আশ্রয় প্রকল্প নামের গুচ্ছ গ্রামে পরিচিত মুক্তা বেগম স্বামী হোসেন বিশ্বাস ও খাইরুল হাওলাদার পিতা নাসির হাওলাদার পাল্টাপাল্টি অভিযোগ করল উভয়ের বিরুদ্ধে।
মুক্তা মুক্তা বেগম।
মুক্তা
জি, আমি আটটা অফিসে চলে আইছি। আসার সাথে আমি খায়রুল আছে আমার ফোন দিছে, দিয়ে আমারা ফোন করে বলতেছে কি যে তোমার মার ছেলে আজকে কাজে যাবে না। তখন আমি বলতেছি কি ভাই, ও যদি কাজে না যায় তাহলে ওর কাছে আমার ফোনটা ধরাই দাও। এবার আমি ফোন আমার কাছে ফোন ধরাইতেছে, যে আমার ছেলের আমি বলতেছি কি আব্বা তুই কাজে যা, আমি আজ থেকে বাড়ি এসে নি তারপর দেখো লাগতেছে না, আমি আজকে যাবো না কালকে যাবো। তখন খায়রুল আসছে ওর কাছে, আমি এবার ফোন খায়রুলের কাছে দিয়ে দিতেছে। এবার খায়রুল বলতেছে কি তাহলে কিন্তু আজকে টাকা দেবে, আর টাকা আজ থেকে না দিলে তুমি দিবা। তখন আমি বলছি কি কেন আমি দেবো কেন, আজকে কাল যার আমি আইসেনি তারপর আছে জিদনি কাজে যাবে না। এই কর পরে আজকে এবার খায়রুল আসছে কাছে কি তাহলে কিন্তু ওরা খায়রুল খায়রুল কাছে কি তাহলে কিন্তু ওরা মারধর করবো।
ঠিক আছে,
জিদনির মা বলছিল,
নাম বলে দাও, বলো।
হ্যাঁ জিদনির মা বলছিল, ঠিক আছে, মুক্তা।
মুক্তা বলছিল,
হ্যাঁ, এখন আয়না হয়ে আমি আইনে দিছি, ও ঠিক মতো কাজ করে না, একদিন করে চার দিন করে না, সপ্তাহে দুদিন কাজ করে। আমাদের কাজের সমস্যায় মালিক আমার প্রেশার দেয়, যে কারণে আমি আমি ওরা নিয়ে গেছি। কারণ আমার বলতে তুমি আমার টাকা এনে দাও।
অনুসন্ধানে জানা যায়, খাইরুল হাওলাদার পিতা নাসির হাওলাদার পাওনা টাকা চাইতে যায় প্রতিবেশী মুক্তা বেগম স্বামী হোসেন বিশ্বাসের বাসগৃহে। বেশ কিছুদিন পূর্বের কথা, খাইরুল হাওলাদার মুক্তা বেগমের ছেলে জিদনি বিশ্বাসকে ছয়শো টাকা এনে দেয় খাইরুলের পরিচিত এক মহাজনের নিকট হতে। বিনিময়ে জিদনি খাইরুলের সাথে সেই মহাজনের কর্মস্থলে কাজ করে টাকা পরিশোধের কথা থাকলেও জিদনি কর্মস্থলে না যেয়ে কালক্ষেপণ করে যায়, যার কারণে খাইরুল হাওলাদার মুক্তা বেগমের বাড়িতে যায় ছয়শো টাকা ফেরত আনার জন্য। যেখানে খাইরুলকে মুক্তা বেগমের পরিবারের সদস্যরা তার দুই ছেলে, মুক্তা বেগমের বাবা এবং তার স্বামী মিলে খাইরুলকে বেধড়ক মারপিট করে এবং টাকা না দেওয়ার হুমকি দেয়।
চোখের নিচে ছুরি আঘাত দিচ্ছে,
ওটা শরীর আঘাত না, ওটা পড়ে যায় আঘাত লাগে, আঘাত না, পড়ে যায় আঘাত।
এগুলো মিথ্যা কথা। এই জায়গায় মারামারি করতে যায় ধাক্কা ধাক্কি করে, হ্যাঁ
হ্যাঁ পড়ে, কারণ মনে করেন ঝাপাঝাপি করতে গেলে, মারামারি করতে গেলে পড়ে গেলে অনেক সময় লাতের পাশে যদি ইটও থাকে, ইটির আঘাত লাগলেও সেটা জায়গাটা ক্ষত হয়ে যায়।
আচ্ছা, মাথায় লাগছে ওই যে
মাথায় লাগছে বাক্সের সাথে ওনার গায়ে লাগিয়েছে।
বাক্সের সাথে লাগছে।
জি,
কারণ এই একটা সত্যি।
আর ওই যে ওর ওই যে ওরা বাবা মানে শ্বশুরের
ওনার এমনি সমস্যা, একটু শ্বাসকষ্টের সমস্যা, উনি আগের থেকে অসুস্থ।
হাতে হাতে দেখতেছি কাটা,
উনি আছে শাটারের ওই যে দোকান না, শাটারের বাতা খুলে বাইরে দিতে ওই শাটার লাগছিল, ওই টিন লাগছিল আর কি।
আহত খাইরুল মুক্তা বেগমের পরিবারের নিকট হতে টাকা না পেয়ে বিনিময়ে মারধরের শিকার হলে খাইরুলের পরিচিত লোকজন মিলে পরবর্তী সময়ে মুক্তা বেগমের পরিবারের সদস্যদের উপর হামলা চালায়, যার ফলে মুক্তা বেগমের স্বামী, পিতা, দুই ছেলে, এক মেয়ে আহত হয়। উক্ত বিষয় নিয়ে মুক্তা বেগম সংবাদকর্মীদের কাছে এমন তথ্য জানায় যে দামোদরের গুচ্ছ গ্রামে খাইরুল সহ আরো অনেকেই মাদক সেবন করে এবং বিক্রয় করে থাকে। সংবাদকর্মীরা মুক্তা বেগমের কথায় দামোদরের গুচ্ছ গ্রামে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আশেপাশের লোকজন ও প্রতিবেশীদের কাছে মত বিনিময় করলে তখন খাইরুলের পরিবারের লোকজন ও মুক্তা বেগমের পরিবারের লোকজন সংবাদকর্মীদেরকে ভিন্ন ভিন্ন মত প্রকাশ করে।
বাতা নিয়ে লাঠি নিয়ে যা পায় তাই মারতে চলে আসে। কত গালাগালি করতে গেলে তো মেলা কিছু করতে হয়, এক কথায় দুই কথায় মারামারি কে একই বাইতে গেছে।
আর তারপর বলেন, তারপর বলেন
ওর ওর বাপ আর ওর দুই ছেলে, ওরা তিনজনে ওই একটা একা পায়ে ওরে অনেক মার মারেছে, ওই খাইরুল মানে যা মারেছে।
কারে কি দেখছেন এই মারামারি দেখছেন না?
আমরা পরে আসছে, সবাই চলে যাচ্ছে, তখন এসে দেখছি আর একটু ওনার স্বামীর এই জায়গায় একটু কাটা, তাই দেখেছি।
আর ছেলেদেরকে যে রক্ত এই ছুরি মারছে সেগুলো দেখছেন?
না, আমরা ওগুলো দেখিনি।
একই সাথে স্থানীয় স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ঘটনার সত্যতা যাচাই বাছাইয়ে সংবাদকর্মীদের কাছে মতামত প্রকাশ করেন। তারা বলেন, গুচ্ছ গ্রামে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক, কিন্তু খাইরুল প্রথমে মুক্তার পরিবারের নিকট পাওনা টাকা চাইতে গেলে মুক্তার পরিবার খাইরুলের উপর অতর্কিত হামলা চালায়, যার কারণে খাইরুল পরবর্তী সময়ে তার সমর্থিত লোকজনকে নিয়ে মুক্তার পরিবারের উপর আক্রমণ করলে মুক্তার পরিবার ও তার সদস্যরা আহত হয়।
মাদক নিয়ে কথা বলেছে সবচেয়ে ভিত্তিহীন এবং
কাল্পনিক।
কাল্পনিক একটা বিহীন। এই বিষয়ে মাদক এরা কেউ মাদক ব্যবসায়িক জড়িত না, আমি জানা মতে এরা কেউ মাদক ব্যবসা করে না।
আর গ্যাঞ্জামের মূল সৃষ্টি হয়েছে যে খায়রুল ওদের কাছে কিছু টাকা পাইতো, এটা চাইতে গেলে ওরা পরিবারের তিন থেকে চারজন ওকে খুব মারধর করে, আপনারাও দেখেছেন সবাই যে ওর স্পটে কিছু কাটা দাগ আছে, এর কারণে পরে আবার।
আসলে যে নামগুলো বলেছে ওরা আমাদের এলাকারই ভাই বিঘার এলাকারই ছেলে, দীর্ঘদিন একসঙ্গে কম বেশি একই জায়গায় বড় হয়েছি। আসলে চলাফেরা যার যেরকম থাকতে পারে, কিন্তু কখনো এই পর্যন্ত শুনি নাই যে তারা কোনো মাদকের সঙ্গে জড়িত। আসলে একটা
কি হয়েছে ওখানে? কি হয়েছিল? আপনার মাথায় কোপ দিছে কে, বা আপনার দেখে ছেলে কে পাইছে, কোথায় হয়েছে?
আমার মাথায় কোপ দিয়ে ছিলে সিরাজ।
হ্যাঁ, সিরাজ।
জি।
কেন
রাব্বি।
আপনার চোখের কোনায় কাটিছে কিভাবে?
হুম দিয়ে দিতে গেলে শরীর আগা লাগেছে। জিদনি
আর মারিছে কেন?
মায়েছে যে আমি তো কাজের বিষয় নিয়ে টাকা পাতো কিছু, ওই টাকা
কে টাকা পাতো কে?
পাবে মহাজন পাবে তা।
মহাজনের নাম কি?
মুক্তা বেগমের করা অভিযোগে উঠে আসে, মুক্তা বেগমের বাসগৃহে খায়রুলের সমর্থিত লোকজন এসে তার বাসগৃহের আসবাবপত্র ভাঙচুর করা, ফ্রিজ এবং রাইস কুকার সহ অন্যান্য মালামালের উপর আক্রমণ করে ঘরের মালপত্র ভেঙে চুরমার করে দেওয়া এবং ঘরের বিভিন্ন স্থানে রক্তের চিহ্ন দেখতে পাওয়া যায়।
খুলে খাইলে সব গুছাই গুছাই রাইখে দিছে, সব নিচে ফেলানো জ্বালানো সব ফেলানো জ্বালানো ছিল।
ফ্রিজও ভাঙছিল।
আমি এর ভিতরে কি কতদূর কি দেখি হয়েছে এটা আমি ভালো আছে।
এদিকে মুক্তা বেগম বলছে, খায়রুলের কাছে আমার ছোট্ট একটি মুদি দোকান থেকে নেওয়া পনেরো শত টাকা বাকির খাতায় রয়েছে, যা খায়রুল আমাকে দীর্ঘদিন ধরে না দিয়ে তালবাহানা করে যাচ্ছে। কিন্তু ছয়শো টাকার জন্য খায়রুল উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাদের সাথে মারামারি এবং রক্তপাত ঘটিয়েছে।